নমস্কার বন্ধুরা, বেশ অনেক দিন পরে আবারও চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। জানি আপনারা সবাই এই রেসিপির সাথে কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে তারা তো অবশ্যই এই রেসিপিটা জেনে থাকবেন। তবে আজকের রেসিপিটা আমার একটু অন্যরকম দেওয়া রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন আপডেট পেতে দেখতে থাকবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তাহলে চলুন আজকে বলি, রেসিপিটা হচ্ছে সুজি। আমরা সবাই জানি যে ছোট বাচ্চাদেরকে আমরা চটজলদি আর একটা হেলদি রেসিপি হিসাবে সুজি অবশ্যই খাওয়াতে পারি এবং এক বছরের ঊর্ধ্বে সব বেবিদেরকে আমরা খাওয়াতে পারি। এক বছরের নিচেও অনেকে খাইয়ে থাকেন, কিন্তু এক বছরের নিচে না খাওয়ানোই ভালো। তাই সকালের টিফিনে বলুন, আমরা সন্ধেবেলার টিফিনে বলুন বা স্কুল টিফিনে আমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারি বেবিদের জন্য। ছোটো ছোটো বেবিরা অবশ্যই মজা করে খাবে। আর এই রেসিপিটা রইল একদম ঘরোয়া পদ্ধতিতে। আমি প্রথমে একটু ঘি ব্যবহার করেছিলাম, সেই ঘিয়ের মধ্যে সুজিটা অল্প কিছুক্ষণ নেড়ে নেড়ে নিয়েছি যাতে একটু হালকা হালকা গন্ধ আসে ভাজা ভাজা। তারপরে কিন্তু আমি এরকমভাবে একটু দুধ গুলছি। আপনাদের কাছে অবশ্যই যদি গরুর দুধ থাকে বা মাদার ডেয়ারি থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে ছিল না তাই আমি এখানে আমুল দুধের ইউজটা করেছি। তো এইবার এটা ফ্রাই হয়ে গেলে আমি এখানে সেই ফুটানো জলটা ছিল, যে ফুটানো জলের মধ্যে আমি দুধটা গুলেছিলাম, অবশ্যই কিন্তু আমি উষ্ণ গরম জলের মধ্যেই দুধটা গুলেছি এবং সেই দুধটা আমি এই ভাজা যে সুজিটা হালকা হালকা ফ্রাই করেছিলাম সেইটার মধ্যে ঢেলে দিয়েছি। এইভাবে হালকা হালকাভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ঘন হয়ে আসবে। এবার যদি আমরা একেবারে ছোট বাচ্চাকে খাওয়াতে চাই, যাদের বয়স এক বছরের একটু উপরে, মানে এগারো মাস এরকম যদি আমি কোনো বেবিকে খাওয়াতে চাই, অবশ্যই একটুখানি আমরা কম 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 করে ফোটাবো, মানে সেটাকে একটুখানি জল জল রাখবো যাতে তার খেতে সুবিধা হয়। আর আমি কিন্তু এখানে দুটো এলাচ ব্যবহার করেছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। একটু ভালোভাবে ফুটতে না দিলে ভিতরে দানাগুলো যদি শক্ত থেকে যায় তাহলে পেট ব্যথার সম্ভাবনা থাকবে বাচ্চাদের জন্য। আর এখানে আমি ছ চামচ চিনি ব্যবহার করেছি, একদম ছোটো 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 একটা চামচ যেগুলো হচ্ছে বেবি মিল্কের ভিতর থাকে, আমি সেই চামচটা এখানে ব্যবহার করেছি এবং ছ চামচ চিনি আমি ব্যবহার করেছি। তো এইভাবে হালকা নাড়াচাড়া করতে থাকতে হবে বন্ধুরা। যদি নাড়াচাড়া না করি তাহলে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তলা লেগে গেলে একটা পোড়া গন্ধ বেরোবে, সেই গন্ধটা একেবারেই বাজে। আর এইভাবে নাড়া, যেহেতু এখানে মিষ্টি ব্যবহার করেছি তাই তলাটা ধরে যাবে না নাড়াচাড়া করলে, তাই কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে করতেই একেবারে এই দেখুন যেভাবে ফুটছে বড় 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 করে যে বুদবুদগুলো হচ্ছে, এগুলো আরও বড় বড় যখন হবে তখন একদম ঘন হয়ে আসবে।
আর বড় বাচ্চাদের জন্য ঘন করে বানিয়ে তার সেটা পিস পিস করেও আপনি কেটে দিতে পারেন, ওরা ছোটো ছোটো পিস হিসেবে খেতে পারে, স্কুলের টিফিনে নিয়ে যেতে পারে। এইভাবে আস্তে আস্তে এবার যখন আমরা ছোটো বেবিকে খাওয়াবো তখন আমরা একদম জমানোর চেষ্টা করব না, একটু লিকুইড রাখবো যাতে ওদের খেতে সুবিধা হয়। তো আপনারা দু প্রসেসেই করতে পারেন এটা। দেখুন এবার একদম গাঢ় হয়ে এসেছে, নামানোর সময়ও হয়ে এসেছে। তো আমি নামিয়ে ফেলবো। একটা ছোট বাটি নিয়েছি, বাটির ভিতরে একটু ঠান্ডা হলে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন কেমন ঘনত্ব হয়েছে। এরকমটা আপনি কিন্তু অবশ্যই ছোট বাচ্চাদেরও দিতে পারেন আর বড় বাচ্চাদেরও দিতে পারেন। ঠান্ডা হলে কিন্তু আরেকটু জমে যাবে এটা। তারপরে আমি এখানে দু রকম কিশমিশ ইউজ করেছি, একটা সাদা মানে ইয়েলো কালার যেটা, আর একটা ব্ল্যাক কালারের। এইভাবে এটা পায়েসের উপরে আমি সুজির পায়েসে ছড়িয়ে দিয়েছি। দেখুন অপূর্ব লাগছে কিন্তু দেখতে সুজির পায়েসটা। তো সুজির পায়েসের উপরে আমি এইভাবে এটাকে ছড়িয়ে দেওয়ার পরে আমি পরিবেশন করেছি। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে রইল এই পর্যন্তই, তাহলে আজ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা রেসিপির সাথে হাজির হয়ে যাব।